Guys, welcome back to R K Digha Vlogs YouTube channel, পাশাপাশি ফেসবুক পেজ। প্রত্যেক দিনের মতো আজ আবার এক নতুন লাইভ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ সোমবার, আর সোমবার দুপুরে দেখতে পাচ্ছেন সেই অসাধারণ ভিড় রয়েছে এই দীঘার সমুদ্র সৈকতে, যেখান থেকে আপনাদের প্রত্যেক দিন লাইভ নিয়ে চলে আসি। তো আজও সেরকম এক লাইভ নিয়ে চলে এসেছি, ঠিক পর্যাপ্ত জলোচ্ছ্বাসের মধ্যে থেকে সেই লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আর কে Digha Vlogs মাধ্যমে সরাসরি ওল্ড Digha সমুদ্র সৈকত থেকে, যে ঘাটটায় আপনারা জেনে থাকেন সেই ব্লু ভিউ ঘাট। তো দেখতে পাচ্ছেন তো জলোচ্ছ্বাস কিন্তু কন্টিনিউয়াসলি চলেই আসছে, যেহেতু এখন ভাটা রয়েছে, তো ভাটা হচ্ছে, তো ভাটার কারণে কিন্তু জলোচ্ছ্বাসটা মোটামুটিভাবে একটু হালকা দেখা যাচ্ছে। যখন জোয়ার ছিল, জোয়ারের সময় কিন্তু জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছিল। তো আজ সেরকম এক দৃশ্য পর্যাপ্ত জলোচ্ছ্বাসের মধ্যে দেখা যাচ্ছে। তাই আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন, এবং তার সাথে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। Digha থেকে সর্বপ্রথম সেরা আপডেট, সেরা লাইভ, সেরা চিত্র পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর কে Digha Vlogs দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকদিন যেমনভাবে লাইভ নিয়ে এসে আজও ঠিক একইরূপভাবে সেইরকম সেম লাইভ নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন জলোচ্ছ্বাস কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে চলেছে, এবং সেই জলোচ্ছ্বাস র্যান্ডামভাবে সকাল থেকেই চলছে। যখন জল ছিল, জোয়ার ছিল এবং যখন ভাটা হয়ে এসছে তখনও পর্যন্ত সেই জলোচ্ছ্বাস এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। এসডি Digha ব্লগ, হাই দাদা, thank you comment করার জন্য। এসডি Digha ব্লগ অসংখ্য ধন্যবাদ। এসডি এসডি Digha ব্লগ মনে হচ্ছে আপনার বাড়ি দীঘাতেই, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। সর্বপ্রথম বলে থাকি, ভিডিওটি যদি বা লাইভটা আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এবং তার সাথে আপনার পরিচিতি সার্কেল বন্ধু বান্ধবদের মধ্যে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আজকের কেমন আছো দাদা? অশোক মণ্ডল, অশোক মণ্ডল আবার ফিরে এসছেন, খুব দারুণ, ভালো আছি। তো অন্যান্য দিনের তুলনায় আজ একটু খুব খুশি আছি। তো খুশি থাকার কারণ আপনারা প্রত্যেকেই দেখেছেন, হয়তো আমার চ্যানেলে গিয়ে আপনারা আপডেট দেখেছেন। তো আমার ফার্স্ট পেমেন্ট কিন্তু এই মাসেই ঢুকেছে। তো দীর্ঘ তিন চার দিন হলো আমার ফার্স্ট পেমেন্টটা ঢুকেছে। তো এই ফার্স্ট পেমেন্ট আপনাদের কাছে আমি সরাসরি একটা ভিডিও করেছি, তো আপনারা আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। ঢেউ নেই সেরকম আছে, তো কটালের যে পরিমাণে ঢেউ হওয়ার কথা সেরকম টাইপের ঢেউ রয়েছে, তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
তো মরা কটালের কারণে কিন্তু সেই পরিমাণে ঢেউ দেখা যায় না, যেটা কটালের সময় ঢেউটা দেখা যায়। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তারই সাথে দীঘার সম্পর্কিত সব রকমের আপনারা যদি তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। আর কে Digha Vlogs মাধ্যমে Digha থেকে সরা সেরাসেরি সরাসরি সেরা আপডেট আপনারা পেয়ে যাবেন। বর্তমানে সেই অসাধারণ চিত্র দেখতে পাচ্ছেন। আজ দুপুরে এতটা পরিমাণে ঠান্ডা নেই, তো ঠান্ডা রয়েছে মোটামুটিভাবে হালকা রয়েছে। তো যে পরিমাণে ঠান্ডা সকাল থেকে দেখা যাচ্ছিলো সে পরিমাণে ঠান্ডা এখন নেই, যেহেতু রোদ বেরিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। তো ফেব্রুয়ারিটা সময় বিশাল ঢেউ হবে, হ্যাঁ এটা মাস্ট। ফেব্রুয়ারিতে ঢেউটা বিশাল হয়ে থাকে কেন, সে সময় কটালটা থাকে, তো ওই কটালের কারণে কিন্তু ঢেউটা হয়। তো ফেব্রুয়ারিতে কিন্তু ঢেউ দেখতে পাবেন, সমুদ্র উত্তাল থাকবে তখন। তো এখনও পর্যন্ত যে পরিমাণে দেখা যাচ্ছে পর্যটক, তো বেশি পর্যটক রয়েছে। তো গতকালের তুলনায় আজকে তবু হালকা হলেও আজকে কিন্তু সমুদ্রের ঢেউ মোটামুটিভাবে ভালোই রয়েছে। তো গতকাল এরকম ঢেউ ছিল না, আজ কিন্তু ঢেউয়ের যে জলোচ্ছ্বাসের যে পরিমাণটা সেটা অনেকটা পরিমাণে বেড়েছে। তো সরাসরি আপনারা লক্ষ্য করতে পারছেন আর কে Digha Vlogs আপনাদের কাছে সবসময় সেরা চিত্র নিয়ে আসে। তো আজও আপনাদের কাছে এক নতুনভাবে নিয়ে এসেছি। তো প্রত্যেক দিনের লাইভ যেমন দেখে থাকেন আজও সেরকম। তো টাইমিংসটা একটু অন্য রকমের থাকে, তো সকালে কখনো দেখি, কখনো বিকেলে দেখাই, কখনো রাত্রেবেলা। তো প্রত্যেক সময় লাইভ নিয়ে চলে আসি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ঢেউ কিন্তু চলে আসছে, ছুটে আসছে সমুদ্রের দিকে। তো যে সকালে যে পরিমাণ ঢেউ ছিল সেটা কিন্তু ঢেউটা হাই টাইড ছিল, জোয়ার ছিল, জোয়ার থাকার কারণে সেই পরিমাণ ঢেউটা দেখা যাচ্ছিল। তো এখন যেহেতু লো টাইড হচ্ছে, যেটাকে আমরা ভাটা বলে থাকি, এই ভাটার কারণে কিন্তু জলোচ্ছ্বাস তেমনভাবে দেখা যাচ্ছে না। তো কিন্তু সেই পরিমাণে ঢেউটা দেন। রাতে কি লোকজন হয় ওল্ড দীঘাতে? হ্যাঁ অবশ্যই, রাত ওল্ড Digha এমন একটা জায়গায় রাত হলেই কিন্তু পর্যটকের সংখ্যাটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। তো ওল্ড Digha ভিউয়ের দিক থেকে অনেকটা পরিমাণে এগিয়ে নিউ দীঘার তুলনায়, যেহেতু ওল্ড দীঘাতে হচ্ছে মেন পয়েন্ট, দীঘার মেন পয়েন্ট হচ্ছে ওল্ড Digha. আপনারা সরাসরি সেই চিত্রটা আগেও দেখেছেন, এখনও দেখতেই পাচ্ছেন সেই লাইভ চিত্রটি।
তো দুপুরবেলা তো প্রত্যেকেই জেনে থাকেন, দুপুরবেলা খুবই অল্প সংখ্যক লোক হয়ে থাকে। তো এখন দুটো বাজতে যায়, দুটো বাজার কারণে কিন্তু লোকজনই খুব কম পাওয়া যায়, যেহেতু এখন লোক সংখ্যা বা পর্যটকের যে পরিমাণ তো অনেকটা পরিমাণে কম, তো সে কারণে কমই দেখতে পাবেন। তো যদি এখনও বলছি চ্যানেলটিতে যে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এটা কি ওল্ড Digha? হ্যাঁ, এটা ওল্ড Digha, অশোক মণ্ডল কমেন্ট করেছেন। তো আপনি তো প্রত্যেকে প্রত্যেকেই জানা, আপনিও জানেন সম্ভবত। আমি ম্যাক্সিমাম টাইমটা ওল্ড Digha থেকে লাইভ করে থাকি। তো আজও ওল্ড Digha তে চলে এসেছি আপনাদের কাছে লাইভ নিয়ে। খুব অসাধারণ দৃশ্যভাবে দেখা দেখা যায় ওল্ড Digha র ভিউটা। সম্পূর্ণ আগেও বলেছি, ওল্ড Digha র ভিউ এক অন্য রকমের। নিউ Digha র তুলনায় ওল্ড Digha র ভিউটা সম্পূর্ণভাবে আলাদা। তো ওল্ড Digha তে আপনি পাথর পাবেন, কিন্তু নিউ Digha ওল্ড Digha তে পাথর পাবেন না, কিন্তু নিউ Digha তে সি বিচে পাথর পাবেন। তো জোয়ারের সময় নিউ Digha সি বিচে চান করতে দেয় না, ওল্ড Digha সি বিচেই আপনাকে আসতে হয়। তো এখানে একটা নতুন বিচ হয়েছে, খুব অসাধারণ বিচ। তো এখানকার লোকেরা কিন্তু বা যে সকল পর্যটকেরা এসে থাকে, তো ফরেনার বিচ নামে ওই বিচটা পরিচিত, যেটা হচ্ছে শিয়াখোলার দিকে। তো এতজন পর্যন্ত লাইভে আছেন, কেউ একটা লা মানে লাইক করছে না। লাইভে এতজন দেখছেন, কেউ একটা লাইভ লাইক করছে না। কি ভালো লাগছে না Digha র সমুদ্র বা সমুদ্র প্রেমিক, Digha প্রেমিক যে সকল আমার ভিউয়ার্স বা বন্ধুরা রয়েছে, আপনাদের কি ভালো লাগছে না? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের দৃশ্য আপনাদের কাছে সরাসরি তুলে ধরলাম, তো আপনারা অবশ্যই কমেন্টে গিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অশোক মন্ডল লিখেছেন, Digha তে কি জগন্নাথ ধাম হয়ে গেছে? তো রাস্তাতেই আছে, মানে চলছে, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। আপনারা সেই চিত্র দেখাবো আপনাদেরকে হয়ে গেলে। আমি করে দিয়েছি, জানি আপনি তো করে দিয়েছেন, আমি জানি ভালো মতো। অসংখ্য ধন্যবাদ আবারও। এবং তার সাথে বলে থাকি, আপনাদের ভিডিও যদি আজকের ভিডিও বা আজকের লাইভটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাপোর্টই একমাত্র আমাদের ভরসা। তো আপনাদের কাছে সব রকমের ভিডিও তুলে দেবো, তার জন্য আপনাদের সাপোর্ট অসংখ্য লাগবে। তাই আপনারা সাপোর্ট করুন প্রচুর পরিমাণে, যেমনভাবে কেউ করেছেন এখনও পর্যন্ত করে যান। আপনাদের সাপোর্টই একমাত্র ভরসা।
আজকের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন এবং তার সাথে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের ভিডিও আপনাদের কাছে। সরাসরি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। দারুণ চিত্র নিয়ে আপনাদেরকে প্রত্যেক দিন দেখাই, আজও নিয়ে চলে এসেছি। তাই তেমনভাবে একই রূপে একই ভিডিও নিয়ে চলে এসেছি, একই লাইভ নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের ভিডিও আপনাদের কাছে। তো যে সকল ভিউয়ার্স রয়েছে আমার বা আমার বন্ধুবান্ধব রয়েছে, প্রত্যেকে আর কে Digha Vlogs প্রত্যেকের পক্ষ থেকে নতুন বছরের শুভকামনা থাকলো। তাই নতুন বছরে নতুন করে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন লাইভ প্রত্যেক দিনের মতো। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আর সাপোর্টই একমাত্র আমাদের পাওয়া। তাই Digha থেকে আরও যদি নতুন নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের সাথে সাথে এটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, তাহলে Digha থেকে সেরা আপডেট, সেরা চিত্র আপনাদেরকে তুলে দেব। সত্যমজি হাই লিখেছেন, সত্যমজিকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আগে থেকে সমস্ত রকম আপডেট যদি পেতে চান তাহলে অবশ্যই Digha থেকে সমস্ত রকম আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেই অল নোটিফিকেশানকে অন করে রাখবেন। আর Digha থেকে সেরা আপডেট, সেরা চিত্র, সেরা লাইভ আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো আরও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে Digha Vlogs. দেখুন দীঘার সমুদ্র সৈকতে কেমনভাবে হয়ে থাকে বা কেমনভাবে ঢেউ আপনারা এর আগেও দেখেছেন, এখনও দেখছেন। আমার সকল ভিউয়ার্সে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন, যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের ভরসাই একমাত্র পাওয়া, তো আপনাদের সাপোর্টই একমাত্র পাওয়া। তাই আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়ে চলে আসি এক নতুন নতুন ভিডিও বা নতুন নতুন লাইভ। আপনারা এর আগেও দেখেছেন এবং খুবই ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকেও দিয়ে থাকি, এর আগেও দিয়েছি।
আরও আসতে চলেছে নতুন নতুন দিনগুলিতে, যত এগোবে তত পরিমাণে যে ইন্টারেস্টিং ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো ওয়েদার যখন খারাপ থাকে, Digha সমুদ্র উত্তাল থাকে, তখন কিন্তু সেই পরিমাণে জোয়ার ভাটা বা ঢেউ দেখতে পাওয়া যায়। বাসি বাসিম খান ইমোজি পাঠিয়েছেন, সত্যম জি আবারও হাই পাঠিয়েছে। দাদা কেমন আছেন? আশা করি ভালো আছেন, প্রত্যেকেই ভালো আছে। প্রত্যেক ভিউয়ার্সকে আমার অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করছেন, যারা দেখছেন, প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং তারই সাথে Digha থেকে আরও নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সর্বপ্রথম সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। আগে থেকে Digha থেকে সমস্ত রকমের আপডেট যদি আসে সমস্ত রকমের ভিডিও আপনাদেরকে তুলে দেব। তো আজকের যে পরিমাণে আপনাদেরকে লাইভ নিয়ে চলে এসেছি, যে যে ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আজকে সেই সেরা চিত্র, সেরা লাইভ, সেরা আপডেট Digha আর কে Digha Vlogs মাধ্যমে। তো আজকের পর্যন্ত এইটুকু। এরপরের আগে থেকে নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন। আজকে রাতের দিকে সম্ভবত আপনাদের কাছে একটা লাইভ নিয়ে আসবো, আপনারা অবশ্যই লাইভে আসবেন।
হ্যাঁ, বালি এখন হেভি গরম।
দীঘার রাত্রের বেলা যে চিত্র আপনারা এর আগে দেখেছেন, অনেকে দেখেছেন আর অনেকে দেখেনি, তো আবারও নিয়ে আসবো। আজকের রাত্রেবেলা ওল্ড Digha সমুদ্র সৈকতে যে পরিমাণের ভিউ আপনারা দেখতে চান অবশ্যই দেখাবো।
আর কত নামবো? বা কেউ জল থেকে উঠতে চায় না কালকে।
তো আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম,
কত নামবে?
Tata, bye.
ভাই, এক এক।